নমস্কার, প্রথমেই বলছি ভিডিওটা তোমার দাদা করছে, তোমাদের দাদা করছে, কারণ আমি ঘুম থেকে এখনও উঠিনি, শরীরটা আমার খুব খারাপ। সোমবার ভিডিও দিয়েছি আর মাঝখানে ভিডিও দিইনি। আজ বৃহস্পতিবার তোমার দাদা বানা তৈরি মানে ভিডিও করছে, কারণ আমার বিগত সোম মঙ্গল বুধ এই তিন দিন ধরে আমার ঘুম হচ্ছে না রাতে। মাঝখানে একদিন নার্ভের ওষুধ অ্যাংজাইটির ওষুধ দিয়েছিল, খেয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু তোমার দাদা অ্যাংজাইটির ওষুধ আর দেবে না বলছে যে এত খাওয়া নাকি ভালো না। আমার ঘুম একদম হয় না, ভোরের দিকে একটু ঘুমোই, আবার আমার ঘুম ভেঙে যায়। জানি না, এবার গিয়ে ডাক্তারের সাথে আলোচনা করতে হবে। তো ভালোই তো ছিলাম মাঝখানে, আমাকে দেখে তো কেউ বলে না, আমি মনের জোরে শক্তি দিয়ে চলি। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, একটা ব্লাড ক্যান্সারের পেশেন্ট, কী আর বলবো রোজ রোজ তোমাদের। তো যাই হোক, আজ বৃহস্পতিবার শুরু করছি ভগবানের নাম নিয়ে। তোমাদের দাদা মন্দিরের সামনে আসলো দেখা দর্শন করানোর জন্য। তো বাবি স্কুল এখন কলেজের জন্য বেরিয়ে যাবে, ওরও খুব কষ্ট হচ্ছে। ধূপগুড়ির থেকে শিলিগুড়ি যাওয়া প্রায় আশি কিলোমিটার রাস্তা, আপ ডাউন করা সত্যি খুব কষ্ট। আর আমি এমন মা যে ছেলেটাকে একটু টিফিন করে দেবো সেটাও পারি না গো। সেটা ওর বাবা একটু সকালে উঠে ভাত বা চাউমিন ম্যাগি সেদ্ধ করে দিল, ওটাই খেয়ে যায়, তাও ছেলে ভাত খেতে চায় না সকালে। তো এখন আমি উঠলাম, শান্তা আসবে না, শরীরটা এত খারাপ, জল হাতাচ্ছি। ওর বাবা বললো মাসি আসবে, মাসি বাসন মাজবে। বলছি ধর্মনি মাসিও তো খুব অসুস্থ, মাসিকেই বা কী বলি, তাও মাসি প্রচুর কাজ করে আমার বাড়িতে, মিথ্যা কথা বলবো না। ওই হাত নিয়ে থরথর থরথর করে হাতটা কাঁপে, নার্ভের প্রবলেম মাসির, সেই হাত নিয়ে দুটো পেটের মানে সত্যি কথা বলতে দুটো ওষুধ চালানোর জন্য কষ্ট করে যায়। সেই জন্য মাসির সাথে আমি কোনো হিসাব করি না, মাসি যতটুকু পারে কাজ করে, মাসিকে আমি জুলুম করি না। এই যে মাসি চলে আসছে। মাসির লাইফটাও খুব কষ্টের। একটা ছেলে ছিল, সেই ছেলেটাও নাকি সুইসাইড করে মারা গেছে, আর মেয়েটার বিয়ে হয়েছে। তারপর থেকেই মাসি শ্মশানে বসে থাকতো, মাথাটা একদমই খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, এখন মাসি আপাতত ভালো, কিন্তু মাসি খুব অসুস্থ, পেটে জল চলে আসছে, লাংসে প্রবলেম। তো যতটুকু পারে মাসিকে আমি অত জুলুম করি না, মানে সকালের খাবারটা মাসিকে আমি সাহায্য করি। যাই হোক, পাপার খাবার বসিয়ে দিয়েছি। মাসিকে বললাম, মাসি তুমি একটু আটা মাখো, সকালে রুটিটা করো, আর তোমাদের দাদা তো তাড়াতাড়ি বেরিয়ে যাবে খেয়ে দে, তো আমি হাঁড়িটা মেজে ভাতটা চালটা ভিজিয়ে ধুয়ে রেডি করে দিই। তো যেহেতু আজ বৃহস্পতিবার নিরামিষ খাবো, তো এদিকে ছোটো ওই দেখো ঘুরঘুর করছে, ওর খাবার টাইম হয়ে গেছে। তো মাসি বলছে তুমি ছাড়ো না, আমি ধরে দেবো। ঠিক আছে, আমি করে ফেলছি যখন করি। ঠান্ডার জল তো প্রচুর, এই যে একটু বৃষ্টি হয়ে গেল না, কি ঠান্ডা পড়ে গেছে। মাসি তো চাদর গায়ে দিয়ে এসছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, ওয়েদারটাও বেশ ভালো লাগছে। কিন্তু আমি আমার কেন ঘুম হচ্ছে না এত সুন্দর ওয়েদার, আমি বুঝতে পারছি না গো। হয় ব্লাড কমে গেছে বেশি পরিমাণে, নতবা অন্য কোনো কারণ হতে পারে, জানি না, ডাক্তার দেখালেই বোঝা যায়। আমি যেহেতু এখানে কোনো ডাক্তারই আর দেখাই না, যেহেতু চেন্নাই আমাকে তিন মাস অন্তর অন্তর যেতেই হয়, তো ফালতু কেন এখানে ডাক্তার দেখিয়ে পয়সা নষ্ট করব। হ্যাঁ, মাঝে যখন কেমো নিচ্ছিলাম, কেমোর সময়টা যখন এক মাসের জন্য বাড়িতে আসতাম, অসুস্থ থাকতাম, তখন ডাক্তার বলতো যে একটা সোনোগ্রাফি করো বা একটা স্ক্যান করো, করে পাঠিয়ে দাও, তখন আমি এখানে করে পাঠিয়ে দিতাম। তো এখন আর করছি না। জলগুলো এত ঠান্ডা, মাসিকে বললাম লাউ দিয়ে মুগ ডাল করো। তো তোমাদের দাদা সপ্তাহে তো একদিনই বা দুদিন বাজার করবে, বা মাঝখানে মাছ এনে দেয়। ওই দেখো মাসি বলছে, আমি বলছি কি মাসি লাউয়ের পেছন দিকটা কেটে করো, তো মাসি বলছে লাউয়ের পেছন দিক বলতে কি গোল দিকটা? আমি ফুলের দিকটা। আচ্ছা বলো তো বন্ধুরা, লাউয়ের পেছন কি যে দিকটা ফুল সেটা পেছন, আর গলা কি ওই ডাঁটার দিকটা? যাই হোক, মাসি আমাকে বুঝিয়ে দিচ্ছে, আমি না এতদিন জানতাম না, সবাই তো সব কিছু জানে না বলো। তো মাসি আমাকে বললো না, ওই লাউয়ের ডাঁটাটাই হলো গলা, আর পেছনে যে ফুলটা ওটা বলে পেছন দিক। আচ্ছা ঠিক আছে, বুঝে গেলাম। এদিকে তোমাদের দাদাই বিছানা উঠিয়েছে, আর আমি চলে এলাম নাইটি ছেড়ে এখানে, কারণ আমাদের বেসিংটাতে কাজ করলে না একদম ভিজে যায়, বিশেষ করে পেটটা তো আমার একদম ভিজেই যাবে নাইটির সামনেটা। এই দেখো কি পরিমাণ বৃষ্টি হয়েছে, যাক গাছগুলো একটু পরিষ্কার হলো। এতদিন না গাছের পাতা ধুলো সাদা হয়ে গিয়েছিল। আর এই দেখো বর্ষা পড়তে না পড়তে আমার ছাদ বাগানে শাপলা ফোটা শুরু হয়ে গেছে। তো সেটাই দেখতে এসেছি টুকটুক করে, তো তোমার দাদাও পিছে পিছে চলে এসছে। তা দেখো ওয়েদারটা কি দারুণ, ঠান্ডা ফুরফুরে হাওয়া। তো তোমার দাদা আমাকে বারবার বলছে মো একদম কাজ করবে না কিন্তু আজকে। না আমি বিশেষ কাজ করছি না, দুদিন ধরে শরীরটা খুবই খারাপ। আর আমি ছাদ বাগানে এসে তোমার দাদাকে দেখাচ্ছি, তুমি তো আসোইনি, দেখো কি সুন্দর শাপলা ফুটেছে। আর দেখো জলগুলো কি পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টির জল পড়াতে ওই নোংরা জলগুলো বেরিয়ে গেছে।
আমাদের এই মানে আমার শখের এই ফাউন্টেনটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমার সামর্থ্য নেই যে এটাকে নতুন করে মানে লোক লাগিয়ে কাজ করাবো। যেদিন ভগবান দিবে সেদিন করব, কারণ এখন তো টোটাল পয়সাই ট্রিটমেন্টের পেছনে চলে যায়। বললাম না যে বাড়িতে অসুস্থ লোক থাকলে প্রত্যেকেই প্রত্যেকেই জানে এই জিনিসটা, যে যাদের যাদের বাড়িতে ক্যান্সারের পেশেন্ট আছে, সে যে ক্যান্সারই হোক না কেন, কিডনি ক্যান্সার হোক আর ব্লাড ক্যান্সার হোক, প্রত্যেকেই জানে যে কী পরিমাণ খরচা। আমাদের আমাদের ওই সময়টা তো প্রচুর পরি, এখন তো তিন মাস অন্তর অন্তর চেন্নাই যাই, তাতেই আমার হিউজ অ্যামাউন্ট লেগে যায়, বলছি না। এই দেখো আমার আরেক নতুন অতিথিও ফুটেছে, আজ ঘুম থেকে উঠেই দেখছি এরা ফুটেছে। এটা হচ্ছে লিলি, যেটা লাল কালার, খুব সুন্দর। এটা আমি পাহাড় থেকে বাল্বটা নিয়ে এসেছি। তো কথা বলতে বলতে হাঁপসিয়ে যাই, শরীরটা সত্যিই খুব দুর্বল হয়েছে। ওর বাবাকে একটু পর পর হাত পা দেখাই, দেখো তো আমার কি ব্লাড কমে গেল, খুব ভয় হয়। এই দেখো কি সুন্দর চাইনিজ ইয়েটা, আমি ভুলেই যাই, চাইনিজ জাসমিন। আর আমার সুন্দর বেগুন ধরে গেছে, এই দেখো গোল গোল সবুজ বেগুন। এই চারাগুলো বাবি নিয়ে এসেছিলো, কোথায় লাগাই করে করে চারটা চারা এখানে লাগিয়েছে। তো এই গাছগুলোই ভালো হয়েছে। আর এদিকে তো লাল শাক ছিটিয়ে দিয়েছি, কারণ আমি বাজারে শাক কিনে একদম পছন্দ করি না, যেহেতু বেড তৈরি করে দিয়েছে, টুকটুক টুকটুক করে আমি এই কটা কাজ করতে পারি। আস্তে আস্তে যেদিন ভালো লাগে না সেদিন আসি না, কিন্তু আজ ওয়েদারটা খুব সুন্দর, রোদে তো আমি বিশেষ আসি না, যেহেতু রোদ ঠান্ডা লাগানো দুটোই আমার পক্ষে খুব খারাপ। যারা ব্লাড ক্যান্সারের পেশেন্ট আছে তারা অবশ্যই জানবে। তো আর কি, ব্লগটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর আমায় ভুলো না।